কালুকে আমি হঠাৎ দেখেছিলাম, আমি যখন ভারতে নির্বাসিত থাকতাম, আমার যখন কোনো দেশ ছিল না, কিছুই ছিল না, সেসব পাগল বিনা ভিসায় বিনা পাসপোর্টে আমার ওখানে নিয়ে, আমার মনে হয় তিন বছর চার বছর যাতায়াত করেছে গেছে। আমি একটা ক্ষুদ্র মানুষ, ছেলেবেলায় আমার কোনো বুদ্ধিশুদ্ধি ছিল না, এখন আরো বুদ্ধি নেই। আমি এইটুকু জানি যে আল্লাহর কাছে কার সম্মান কতখানি আমরা কেউ জানি না। হাশরের ময়দানে আমি সামনের সারিতে দাঁড়াবো না কালু সামনের সারিতে দাঁড়াবে, এটাই দুনিয়ায় কারো বলার কোনো সুযোগ নাই। আমি সেই জন্য বলছি, আমার ভাগ্য হয়েছে আমি আসছি। কালুকে আমি খুব ভালোবাসতাম, এমনি কালুকে নয়, আমি কালুর মতো সবাইকে বেশি ভালোবাসি। কোট প্যান্ট টাই পরা লোক আমার অত পছন্দ না, যতটা পছন্দ গেঞ্জি গায়ে লুঙ্গি পরা গামছা কাঁধে লোকদের। তাই আমাকে নিয়ে চিন্তা করা খুব একটা ভালো কথা না। দেশে যখন বিপদ হয়েছে, মানুষের যখন কষ্ট হয়েছে, আমি তখনই তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করেছি। জানি বড় বড় মানুষ আমাকে পছন্দ করে না, কারণ তাদের নাম কাটা যায়। মুক্তিযুদ্ধের ফসল যারা খায়, যারা একসময় ভিক্ষা করত, তাদের এখন গাড়ি বাড়ি হয়েছে অনেকের, তারা অতটা বোঝে না। কিন্তু আমি রাস্তা ঘাটে যেখানেই গেছি, সাধারণ মানুষ আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, আমিও তাদের ভালোবাসি। সেই ভালোবাসার থেকে আমি কালুর জানাজার যখনই আমি মরার খবর পেয়েছি, মনে হয় তার বিশ মিনিট পরে আমি কাপড় চোপড় পরে বেরিয়ে এসেছি। এটা আমার জীবনে আমার একটা সৌভাগ্য। আমার নানার নাম কালু মিয়া, সেই জন্যে আমরা ওকে খুব ভালোবাসতাম, খুব সম্মান করতাম। আমি আপনাদের কাছে অনুরোধ করব, ওর কাছে যদি কারো পানাদানা থাকে আল্লাহর হস্তে মাফ করে দেবেন। মাফ করার চাইতে বড় কোনো সুযোগ নাই। একটা মুর্দার সামনে তাকে মাফ করতে পারা একটা খুনের আসামির থেকে মুক্তি পাওয়ার মতো।
আলহামদুলিল্লাহ।
ও যদি কোনো অন্যায় করে থাকে, হঠাৎ মানুষ তো ভুল করেই, আমরা সবাই করি, সেটাও মাফ করে দেবেন। আল্লাহর কাছে প্রার্থনা করুন ওকে যেন আল্লাহ বেহেশতবাসী করেন, তার পরিবার পরিজন যারা আছে তাদেরকে যাতে ভালো রাখেন, তার পবিত্র আরশের ছায়াতলে রাখেন।
আমিন।
এটা বলে আমি আবারও আপনাদের বলছি যে কালুর নামাজে জানাজায় শরীক হতে পারা আমার জন্য একটা সৌভাগ্য। আল্লাহ তাকে বেহেশতবাসী করুন, আমিন।